মাত্র এক রানে ম্যাচ হারল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কলকাতার কাছে মাত্র এক রানের হার যেন কোনোভাবেই মানতে পারছেন না বিরাট কোহলি। ম্যাচ শেষে একই কাণ্ড করলেন তিনি। দর্শক, আইপিএল এর ছত্রিশতম ম্যাচে খেলতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স আগে ব্যাট করে, যেখানে পুরো বিশ ওভার খেলে ছয় উইকেট হারিয়ে দুইশো বাইশ রান সংগ্রহ করে তারা। তার জবাবে ব্যাট করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু খেলেছে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব, যেখানে শেষ ওভারে এসে জয়ের জন্য প্রয়োজন ছিল একুশ রান। বোলিং প্রান্তে ছিলেন মিচেল স্টার্ক। স্টার্কের করা এই ওভারে অবিশ্বাস্য ব্যাটিং করেছেন কারণ শর্মা, যেখানে তিনি পরপর তিনটি ছক্কা হাঁকান। শেষ দুই বলে প্রয়োজন ছিল তিন রান, তবে পঞ্চম বলে তিনি আউট হওয়ার পরে শেষ বলেই প্রয়োজন পড়ে তিন রান, সেখানে মাত্র এক রান নিতে পারে তারা। দুই রান নিতে গিয়ে রান আউট হয়ে অল আউট হয়ে যায়। আর এমন হারের পরে ডাগ আউটে বসে থাকা বিরাট কোহলি রীতিমতো অবাক হয়েছেন, এ যেন তিনি খুবই কষ্ট পেয়েছেন। এমন হার যেন কোনোভাবেই মানতে পারছিলেন না বিরাট কোহলি।